নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 20 অফ জুন, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 9:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম এই 6:30, 6:40 নাগাদ, তখন তুলতুলও আমার সাথে উঠে গেছিলো। তো তখন ওকে জল টল খাইয়ে আবার একটু শুইয়ে দিলাম। 5-7 মিনিট মতন খেলা করলো, খেলা করতে করতে ও ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম পাড়িয়ে আমি এদিকে সকালের কাজকর্মগুলো সারছিলাম। আর তারপরে ওই 8টা 10-15 নাগাদ ওকে ঘুম থেকে ওঠালাম। তবে আজকে ঘুম থেকে ওঠার পর তুলতুলের মুডটা একটু অফ ছিল, একটু খ্যান খ্যান করছিল, একটু কান্নাকাটি করছিল। জানি না স্কুলে কেমন থাকবে। আজকে থেকে আবার তুলতুলের স্কুলের টাইমিংটা চেঞ্জ হলো, 9টা থেকে 11:30। আসলে গরমটা একই রকম আছে, তাই টাইমিংটা চেঞ্জ হলো। আর আজকে অনেক দিন পর তুলতুলকে ব্রেকফাস্টে দুধ রুটি খাওয়ালাম। আগে রাত্রেবেলায় ওকে দুধ রুটি খাওয়াতাম, যেহেতু এই কদিন বেশ ভালো গরম পড়ছিল তাই দুধ রুটিটা বন্ধ করে ভাত দিচ্ছিলাম রাত্রেবেলা। তো আজকে ব্রেকফাস্টে দুধ রুটি দিলাম, আর টিফিনে লুচির মতন ছোট ছোট দুটো চিনির পরোটা দিয়েছি, সাথে মেয়োনিজ দিয়েছি। তবে জানি না কেমন খাবে, কারণ ও টিফিন খুব একটা খায় না, খুব একটা নয়, খায় না বললেই চলে। আর এদিকে আমার সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট, শুধু ওঘরে বিছানাপত্রটা গোছাবো। আর এখানে তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ম্যাগি, আর এখানে হচ্ছে চা। এখন বাজে 10:45। আর তখন তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর গতকালকের মতন আজকেও ব্যালকনিতে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর ওদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। একদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর একদিকে আলু ফুলকপি ভাজা বসিয়েছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, ছাতু আর চিনি। এখন বাজে 11:25। আর আজকে আমি ব্রেকফাস্ট সারতে সারতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে উচ্ছে ভাজা, আলু ফুলকপি ভাজা, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এগুলো হয়ে গেছে। এখানে তুলতুলের বাবার জন্য পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডালটা হচ্ছে।
আর এদিকে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ভাতের মধ্যেই ওই আলু আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি তুলতুলের জন্য। তুলতুল আর কিছুক্ষণের মধ্যে স্কুল থেকে ফিরে যাবে। এখন বাজে 12টা 55। আর তুলতুল এই 11:45 নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে কিছুক্ষণ বসার পর একটু গ্লুকোজের জল খাইয়ে দিয়েছিলাম। তারপর ওই 15-20 মিনিট মতন একটু খেলা করলো। তারপর ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণে আমার এদিকে দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। এখানে আছে ভাত, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আছে আলু ফুলকপি ভাজা, উচ্ছে ভাজা, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তুলতুলের বাবা খেতে বসার আগে একটা ডিমের অমলেট ভেজে দেবো। আর সকালেই বলছিলাম না যে তুলতুলকে টিফিন দেওয়াই আমার সার হয়। কোনোদিন মনে হয় তো একটু খাই, আর কোনোদিন একদমই খায় না। তো আজকে ওই ছোটো ছোটো দুটো পুরির মতন, মানে লুচির মতন চিনি পরোটা বানিয়ে দিয়েছিলাম, একটা টুকরোও খায়নি। যেমন টিফিন দিয়েছিলাম সেরকমই ফেরত নিয়ে এসেছে, শুধু একটু মেয়োনিজটা খেয়েছে। চলো খেয়ে নেবে। আলু সেদ্ধটা মেখে নিই, ওকে খাইয়ে দিই, ওর ঘুম পেয়ে গেছে। হাত দেবে না। হাত ধুয়েছো তুমি? হাত ধুয়েছো তুমি? হাত ধুয়েছো? হ্যাঁ ডিম। হাত না ধুয়ে একদম খাবারে হাত দেবে না। এখন বাজে 3:05। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবার জন্য ডিমের অমলেটটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম। ওকে ঘুম পাড়িয়ে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সমস্ত সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি আমার জন্য এখানে একটু সুজির হালুয়া বানাচ্ছি। আজকে আর ফল টল কিছু খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটু সুজির হালুয়াই বানিয়ে নিই। হালুয়াটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। গুড ইভিনিং, এখন বাজে 5:40। আর এই কিছুক্ষণ আগে আমি আর তুলতুল দুজনে একসাথে ঘুম থেকে উঠলাম। আর এত মেঘ করেছে, চারিদিক একদম অন্ধকার হয়ে আসছে।
ঘরে বিছানাপত্রটা গোছাবো। মামা কোথায় গেলে? বাবা এসো। দেখেছিস? দেখ, ধানেও বৃষ্টিতে ভিজছে। এখন বাজে 7:30। আর সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে এই 10-15 মিনিট মতন একটু বসেছিলাম। আর এই 6টা 6:30 থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছিল সেটা এখনও পর্যন্ত হচ্ছে। তবে যখন বৃষ্টিটা শুরু হয়েছিল তখন মুষলধারে হয়েছিল, কিন্তু এখন মুষলধারে না হলেও ওই ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে। আর এখন আমরা পড়তে বসেছি। দেখো, এখন কি দরকার ছিল কালার পেন্সিলগুলো বার করো মা, রেখে দাও মা গো, চলো। এখন বাজে প্রায় 9:30। আর আজকে তুলতুল এই 8:45 পর্যন্ত একটু পড়াশোনা করেছে, তবে মাঝখানে 10-15 মিনিটের একটু ব্রেক নিয়েছিল, মানে বাবাকে দেখে বাবার সাথে খেলা শুরু হয়ে গেছিলো। যাই হোক, পড়াশোনা শেষ করে ব্যাগপত্র সব, মানে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে গাছিয়ে রেখে আমি এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমার রাতের রান্না কমপ্লিট, এখন ওর জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে রান্না হয়েছে ভাত, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ওবেলার ডাল রয়েছে। এখন বাজে 11:50। আর আজকে 9:45টার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুল বসে বসে একটু টিভি দেখছিল, আর সেই ফাঁকে আমি রাতের বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সেরে ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব করে ওই 10টা 5-10 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর সেই তখন থেকে ওকে ঘুম পাড়াতে পাড়াতে এই 11:30 11:40 নাগাদ তুলতুল ঘুমালো। এক এক দিন যে ওর কী হয় আমি কিচ্ছু বুঝতে পারি না। আজকে তো কিছুতেই ঘুমাতে চাইছিল না। ওকে ঘুম পাড়াতে পাড়াতে মাঝখানে আমার এমন অবস্থা হয়ে গেছিলো 5-7 মিনিটের জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। হট করে চোখটা খুলে দেখছি ও ওর মতন খেলে যাচ্ছে। যাই হোক, শেষমেশ অনেক চেষ্টা চরিত্র করে ওকে ঘুম পাড়ানো গেল।
আর আজকে সন্ধেবেলা ওই 6টা 6:30 থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছিল, মোটামুটি রাত 9:30 9:45 পর্যন্ত হয়েছে। প্রথম 1.5-2 ঘন্টা তো বেশ ভালো মতন বৃষ্টি হয়েছে, আর তারপরে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছিল। এখন আর বৃষ্টি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। তবে গত দুদিনের তুলনায় আজকে বৃষ্টিটা একটু বেশিই হয়েছে। আর যেহেতু আজকে বৃষ্টিটা একটু বেশি হয়েছে, সেজন্য আমাদের বাড়ির সামনের রাস্তাটার পরিস্থিতিটা একটু খারাপ হয়ে গেছে। মানে মাটিটা তো একটু আলগাই ছিল, তারপর আলগা আর নরম ছিল, তারপর আজকে বৃষ্টি হয়েছে, যার জন্য মাটিটা ধসে যাচ্ছে। তুলতুলের বাবা বলছিলেন যে আগামীকালকে বাইক নিয়ে বেরোতে একটু অসুবিধা হতে পারে, হয়তো নাও বেরোতে পারে, কারণ এতটাই মাটি আলগা আর নরম আছে, বাইক নিয়ে বেরোলে হয়তো বসে যেতে পারে মাটিটা। এমনিতে হয়তো পায়ে হেঁটে চলাচল করা যাবে, মানে যাতায়াত করা যাবে। আর যদি দু একটা দিন সময় পাওয়া যেত তাহলে মাটিটা বসে যেত একটু, আর তারপরে ওপরে কিছু বিছিয়ে দিত, মানে ইট টিটগুলো বিছিয়ে দিত। কিন্তু কি আর করার, এই রাস্তাটুকু যে করতে পেরেছে এর আগে, এটাই যথেষ্ট। না হলে কীভাবে যে কী হতো তার ঠিক নেই। আর এই আমাদের বাড়ির সামনে এই একটা কোচিং সেন্টার আছে, একটু দেখাই। এই যে, তো প্রতিদিন বিকালবেলা ওই 3টে 3:30 থেকে কোচিং সেন্টারটা চলে, মোটামুটি রাত 8টা 8:30 পর্যন্ত। তো আজকে যে সময়টা বৃষ্টি হচ্ছিল আমি কিছুক্ষণের জন্য এখানে দাঁড়িয়েছিলাম, তো দেখছিলাম যে বাচ্চাদের যাতায়াত করতে কত অসুবিধা হচ্ছে। প্রচুর স্টুডেন্ট, 3-4টে ব্যাচ চলে, এক একটা ব্যাচে 10-12টা করে স্টুডেন্ট থাকে। একটা ব্যাচ ছুটি হচ্ছে, আর একটা ব্যাচ পড়তে মানে ঢুকছে, তার সাথে গার্জেনরাও আছে। সে যে কী পরিস্থিতি ছিল, মানে পুরো রোডটা জলে ভর্তি, বাচ্চাগুলো ভিজে যাচ্ছে, মানে ছাতা মাথায় আছে কিন্তু জামা কাপড় এগুলো সব ভিজে যাচ্ছে, গার্জেনগুলো আছে তারা ভিজছে। আর তারপর এতটাই বৃষ্টি হয়েছিল প্রথম 1-1.5 ঘন্টা ড্রেন আর রাস্তা দুটো এক হয়ে গেছিলো, কিছু বোঝা যাচ্ছিল না যে কোথায় ড্রেন আছে কোথায় রাস্তা। তাই দেখে খুব খারাপ লাগছিল, কারণ এটা তো আর একদিনের ব্যাপার নয়। বর্ষা শুরু হলো মানে এই রাস্তায় জল জমবে, এরকম হবে, মানে এটা প্রায় নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেল। আর কবে যে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো জানি না। এই এক ফ্ল্যাট হচ্ছে ফ্ল্যাট হচ্ছে চলতে আমাদের যে কত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কি বলবো। যাই হোক, কিছু করার নেই, সব কিছুই মেনে নিতে হবে, আর এরকমভাবেই হয়তো চলতে হবে।
তবে ড্রেন আর রাস্তার কাজটা বর্ষাটা শুরু হওয়ার আগে করে নেওয়াটা উচিত ছিল। তুলতুলে বাবা অনেক চেষ্টা করলেন নিজে থেকে, মানে অনেক ফোন করে বলে অনেক কিছু চেষ্টা করলেন, হ্যাঁ করছি করব করছি করব, এই করে করে ওরা করলোই না। তবে এখন করছে না, পরে তো করতেই হবে। কিন্তু এই বর্ষাটা আমাদের যথেষ্ট কষ্ট পেতে হবে। যাই হোক, এদিকে আমার রাতের বেশ কিছু কাজ এখনও বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.